নমস্কার বন্ধুরা, Creation of Joyshri zero zero one চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো বন্ধুরা, এখন শীতের সময় চলছে, শীতকালে পিঠে ভর্তা এগুলো খাওয়ার উপযুক্ত সময়। আর শীতকালে প্রচুর ধরনের সবজি পাওয়া যায়, আর শীতের সিজনের এই সবজিগুলো দিয়ে অনেক ধরনের এই রেসিপি করা যায়। তো আজকে ভাবছি আমি আজকে দুপুরে ভর্তা ডে হিসাবে পালন করব। আজকের দিনটাই ভর্তা ডে হিসাবে পালন করব, তবে খাবো ভর্তা খাবো শুধু দুপুরবেলা। তো এই জন্য আমি কিছু জিনিস রেডি করে রেখেছি, তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমাদের এই ভর্তা রেসিপিগুলো খুব ভালো লাগবে। আর যদি আমার এই ভর্তা রেসিপিগুলো তোমাদের ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং কমেন্টস করো। তো বন্ধুরা, প্রথমেই দেখতে পাচ্ছ এখানে একটি বেগুন রয়েছে। আর বেগুন দেখলে তো ভর্তা, বেগুন ভর্তা না খেলে যেন মনে হয় কি খেলাম না খেলাম না। তো আজকে আমি পাঁচ ধরনের ভর্তা করে মধ্যাহ্নের ভোজনের জন্য আয়োজন করব। তো এই যে দেখতে পাচ্ছ প্রথমে এটা হলো কুমড়ো, কুমড়ো এবং এই ধনে পাতা ব্লাইন্ড করা রয়েছে। এটি আমি আজকে প্রথম এবং নতুন একটা রেসিপি করব। তো খাওয়ার পর অবশ্যই ফিডব্যাক দেবো কি হলো না হলো। আর দেখতে পাচ্ছ এখানে একটা বেগুন রয়েছে, সেই বেগুনটাকে পুড়ে ভর্তা করব। আর এখানে ডিম আছে, ডিম ভর্তা করব। আর এই যে দেখতে পাচ্ছ কয়েকটা শিম আমি কেটে ধুয়ে একটুখানি সেদ্ধ করে রেখেছি, সেটা দিয়ে ভর্তা করব। আর এই যে দেখতে পাচ্ছ চিংড়ি মাছ, তো আমার চিংড়িগুলো একটুখানি বড় বড়, যদি একটু গুঁড়ো চিংড়ি হতো তাহলে ভর্তা রেসিপিটা আর একটু ভালো হতো। আর উপকরণ হিসাবে এখানে দেখতে পাচ্ছ রসুন, এখানে আমি দুইটা বড় রসুন ছিলে রেখেছি, আর কিছু পেঁয়াজ কেটে রেখেছি, আর কাঁচা লঙ্কা আছে, আর ধনে পাতা, আর এখানে তো সরিষার তেল আছে। এছাড়াও যা যা লাগবে, কি আর লাগবে, হয়তো হলুদ হলুদ লাগবে, মরিচ গুঁড়া সামান্য লাগবে, আর লবণ লাগবে, আর তো মনে হয় না কিছু লাগবে। আর যদিও বা লাগে, আমি রেসিপি তৈরি করার সময় অবশ্যই তোমাদেরকে বলে দেবো। তো আমি কিভাবে কি করছি একটুখানি বলে দিচ্ছি। এখানে তো সিম আমি সেদ্ধ করে রেখেছি। আর এখানে যে মশলাগুলো দেখতে পাচ্ছ, মশলা বলতে এই পেঁয়াজ রসুন দেখতে পাচ্ছ এবং কাঁচা লঙ্কা। ও আরেকটা জিনিস লাগবে কিন্তু শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ, এগুলো আমি হালকা একটুখানি সরষের তেল দিয়ে হালকা লবণ দিয়ে আমি ভেজে ভেজে রাখবো। আর এই পেঁয়াজ একটুখানি আমি কাঁচা রাখবো, আর রসুন সহ বাকিগুলো আমি ভেজে নেবো। আর দুই একটা কাঁচামরিচও আমি না ভেজে রেখে দেবো, সেগুলা কাঁচা ব্যবহার করবো। কাঁচা ব্যবহার করার মধ্যে এখানে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ ব্যবহার করবো, আর বাকি যেগুলো দেখছো সেগুলো আমি একটুখানি ভেজে নেব। তো বন্ধুরা, ফিরে আসছি একটুখানি পরে। আমি এখানে ভেজে রেখেছি রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কা ভেজে এর মধ্যে একটুখানি লবণ দিয়ে রেখেছি, যাতে এইগুলো একটু মুচমুচে থাকে। আর এখানে আমি ধনে পাতা কুচি করে রেখেছি, কাঁচা লঙ্কা কুচি করে রেখেছি, আর কিছু পেঁয়াজ কুচি করে রেখেছি। আর এখানে দুটো ডিম ভেজে রেখেছি নুন হলুদ দিয়ে, আর একটুখানি নুন হলুদ দিয়ে চিংড়ি ভেজে রেখেছি। আর এখানে শিম সিদ্ধ করে নিয়েছিলাম প্রথমে একটুখানি লবণ দিয়ে, তারপর একটুখানি সরষের তেল দিয়ে সেটাকে হালকাভাবে ভেজে ভেজে রেখেছি। আর এখানে যে দেখতে পাচ্ছ একটা মণ্ড, সেটা হলো এই কুমড়ো, কুমড়ো এবং ধনে পাতা একসাথে ব্লাইন্ড করে তার জুসটা বের করে নেওয়া হয়েছে। এই জুসটা আবার অন্য কোনো কাজে ব্যবহার করা হয়েছে। যদি সময় সুযোগ হয় এই জুসটা কী জন্য ব্যবহার করা হচ্ছে সেটা আমি পরবর্তীতে তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে এইটা কুমড়ো এবং ধনে পাতা যে ব্লাইন্ড করে রেখে রাখা হয়েছিল সেটাকে আমি হালকা একটুখানি সরষের তেল দিয়ে ভেজে রেখেছি। এখানে একটি বেগুন পুড়িয়ে রেখেছি, সেটা দিয়েও ভর্তা হবে। পাঁচ ধরনের ভর্তা হবে আজকে, ভর্তা ডে হিসাবে আমরা পালন করব। আমি করে নিয়ে নিচ্ছি শিম ভর্তা, সেটা হবে মাখা ভর্তা। তো এর মধ্যে নিয়েছি আমি এই ধনে পাতা কুচি, শুকনো মরিচ, ভাজা শুকনো মরিচ, ভাজা কাঁচামরিচ, ভাজা পেঁয়াজ এবং শিম। আর এর মধ্যে আমার এই লবণ সব কিছুতেই দেওয়া আছে, যার জন্য আমি আর লবণ দেব না। যদি লবণ প্রয়োজন হয় তাহলে এখানে পিঙ্ক সল্ট আছে, সেটা যার যার প্রয়োজন হবে সে নিয়ে নেবে। তো আমি সেটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। তো আমার মাখা হয়ে গিয়েছে, আমি সেটাকে একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেবো একটুখানি সরষের তেল। এই আমার একটি ভর্তা রেসিপি রেডি হয়ে গেল। এখন আমি এই বেগুন ভর্তা করে নেব। তো বেগুন ভর্তার মধ্যে দেব কাঁচা পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, শুকনো মরিচ, ভাজা শুকনো মরিচ, ধনে পাতা এবং ভাজা রসুন, আর সাথে মিশিয়ে নেব বেগুন। তো সব ধরনের ভর্তাতে সব ধরনের উপকরণ মানায় না। যেমন কাঁচা পেঁয়াজ, অন্য শিম ভর্তায় যদি কাঁচা পেঁয়াজ দেওয়া হতো তাহলে সেটা খেতে ভালো লাগতো না। এক এক ধরনের ভর্তায় এক এক ধরনের মানে উপকরণ দিতে হয়। তো আমি এখন কাঁচামরিচ একটু কম পরিমাণে দিয়েছি, যেহেতু এখানে শুকনা মরিচটা আছে। আর কাঁচা পেঁয়াজ আর একটু আর একটু দিয়ে দেবো।
এখন আমি এই বেগুনটাকে পুড়ে রেখেছিলাম, সেটাকে এই এটার সাথে ব্লাইন্ড করে নেব, মানে মিশিয়ে নেব। এটাতে আমার লবণ দিতে হবে, যেহেতু আমি এই এর মধ্যে বেগুন যখন পুড়ি সেটাতে আমি কোনো লবণ তো ইউজ করি নাই, সেই জন্য আমাকে লবণও দিতে হবে। আর সবশেষে তো দিয়ে দেবো একটুখানি সরিষার তেল। ভর্তাতে তো সরিষার তেল না হলে খেতে ভালো লাগে না। আমি দিয়ে দিলাম আমি লবণ, আর এখন দিয়ে দেবো একটুখানি সরিষার তেল। তো আমার বেগুন ভর্তা রেসিপিটি রেডি হয়ে গেছে। সেটাকে আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। ডিম ভর্তা। তো ডিম ভর্তার জন্য ডিম, দুটো ডিমকে আমি একটুখানি লবণ হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম। তো এর সাথে উপকরণ দিচ্ছি কাঁচা পেঁয়াজ, আবার ভাজা পেঁয়াজ, আর এখানে দিচ্ছি ভাজা কাঁচামরিচ আর ভাজা কাঁচামরিচ, শুকনো কাঁচামরিচ ও ভাজা, আর একটুখানি ধনে পাতা, আর মেখে একটুখানি সরিষার তেল মিশিয়ে নেব। তাহলে হয়ে যাবে আমার ডিম ভর্তা, মাখা ডিম ভর্তা। তো সেটাকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। তুলে নিয়ে একটুখানি সরিষার তেল মিশিয়ে নেব। তো হয়ে গেল ভর্তাটা। আমি প্রথম করছি, তাইলে কোন উপকরণ দিলে ভালো লাগবে সেটা আমি বুঝতে পারছি না। যেহেতু এটা একটা সবজি জাতের, তো এর মধ্যে আমি কাঁচা পেঁয়াজ দিচ্ছি না, তো পেঁয়াজটা ভাজা পেঁয়াজ দিচ্ছি, আর ভাজা রসুন, ধনে পাতা, ভাজা শুকনো লঙ্কা আর ভাজা ইয়ে কাঁচামরিচ দিয়ে মেখে নিচ্ছি। মেখে নিয়ে পরে একটুখানি সরষের তেল মিশিয়ে নেব। আর আমার মনে হয় এটাতে সরষে বাটা দিলে আর একটুখানি ভালো হতো। তো আজকে প্রথম দিন খেয়ে দেখবো কেমন হয়, যদি ভালো না লাগে তাহলে পরবর্তীতে আরেকদিন করবো, যেটাতে আমি এই সর্ষে বাটা বাটা ইউজ করব। তো সেটাকে মেখে নিচ্ছি। যেহেতু সবজি জাতীয়, তো কাঁচা পেঁয়াজ দিলে হয়তো ভালো নাও লাগতে পারে, সেই জন্য আমি বাকি উপকরণ যেগুলো দিয়েছি সেগুলো দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আর ইয়ে এটা যখন আমি ভাজি তখন একটুখানি লবণ দিয়ে দিয়েছিলাম, যার ধরুন এখন আর লবণ দেবো না। যদি কারো প্রয়োজন হয় সে পিঙ্ক সল্ট খাওয়ার সময় ব্যবহার করবে। এই চারটা ভর্তা আমার হয়ে গেল, চারটাই হলো মাখা ভর্তা। এখন বাকি আছে চিংড়ি ভর্তা। তো চিংড়ি ভর্তাটা আমি বেটে করব, পাটার মধ্যে বেটে। এই ভর্তাটা দেখতে খুব সুন্দর হয়েছে, আমার মনে হয় খেতেও ভালো হবে। তো একটুখানি সরিষার তেল দিয়ে আমি সেটাকে মেখে নেব। আজকে আমাদের ভর্তা ডে খুব ভালোভাবেই উদযাপিত হবে। তো সেটা আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে রাখছি। দেখতে খুব সুন্দর হয়েছে, আমার মনে হয় খেতেও সুন্দর হবে। হুম, চিংড়ি ভর্তা একটু সরিয়ে দাঁড়াও। তো চিংড়ি ভর্তা করবো করবো সেটা আমি বেটে করবো। তো প্রথমে নিয়েছি কাঁচা পেঁয়াজ, তারপরে নিয়ে নিচ্ছি ভাজা রসুন, তারপরে নিয়ে নিচ্ছি ভাজা পেঁয়াজ, তার মধ্যে নিয়েছি দুটো ভাজা শুকনো লঙ্কা আর ছোটো ছোটো তিনটে কাঁচা লঙ্কা ভাজা আর এই চিংড়ি। তো আমি ভালোভাবে বেটে নিব, বেটে নিয়ে ফিরে আসছি তোমাদের সাথে। উপকরণগুলো সব একসাথে বেটে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো একটুখানি সরষার তেল, দিয়ে এটাকে ভালোভাবে মেখে নেব। তো এই আমার হলো পাঁচ ধরনের রেসিপি, ভর্তা রেসিপি। আজকে ভর্তা ডে সুন্দরভাবে উদযাপিত হবে। হুম তো বন্ধুরা, এই হলো আমার পাঁচ ধরনের ভর্তার ফাইনাল লুক। তো আমরা যখন শুভ কোনো শুভ কাজ বা শুভ অনুষ্ঠান করি তখন খাওয়া দাওয়া করতে হলে পাঁচ ধরনের ভাজা তৈরি করি। তো আজকে মনে হয় আমারও কোনো একটা বিশেষ দিন, এই পাঁচ ধরনের ভর্তা থেকে মনে হচ্ছে। তো বন্ধুরা, আমার এই রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং কমেন্টস করো। আর যারা নতুন দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আনন্দে বাঁচো এবং আজকের জন্য বাঁচো। Thanks for watching my video.